বলছি রবিবার তো আসন্ন, তো এই আসন্ন রবিবারে হবে নাকি একটু ঘরোয়া সেরা স্বাদের চিকেন বিরিয়ানি? যদি ভেবে বসেন ওরে বাবা বিরিয়ানি বিশাল ঝামেলা, সেরকম স্বাদ হবে না, তাহলে বলবো ভিডিওটা একবার হলে দেখে যান। খুব সহজেই খুব তাড়াতাড়ি কিভাবে এই ঘরোয়া বিরিয়ানি রান্না করবেন সেটাই না হয় আজকে শেয়ার করি Pinkir Ahare Dorbare-এর একটা নতুন পর্বে। তার জন্য এখানে চিকেন নিয়ে নিয়েছি 1 কেজি 250 গ্রামের মতো, একটু বড় সাইজ করেই কেটে নিয়েছি। তার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এরপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এখানে 1 টেবিল চামচ করে জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণেই লাগে। তো এবার এগুলো দিয়ে ম্যারিনেট করব। হঠাৎ করেই মনে পড়লো দই তো আনতে পাঠিয়েছি, সে তো অন the way, তো যতক্ষণে সে আসছে আসুক, তার আগে বাকি ম্যারিনেশনটা সেরে নিই। দিয়ে দিয়েছি সাদা তেল, আমি কোনো ফ্লেভারযুক্ত তেল এখানে রাখবো না, মানে সর্ষের তেল রাখবো না। আপনারাও চেষ্টা করবেন সাদা তেলেই এটা রান্না করতে। আর বাদবাকিটুকু তো ঘি রয়েছেই। তো যাই হোক, যতক্ষণে দই না আসে ততক্ষণে বাদবাকিটুকু দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিই, তার কারণ এটা যত সময় রাখা যায় ততই ভালো। এমনিতে অন্যান্য প্রিপারেশন করতে করতে যতটুকু সময় পাওয়া যায় ততটুকু রাখলেই যথেষ্ট। তবে যদি আপনাদের হাতে সময় বেশি থাকে তাহলে ঘন্টাখানেক রেখে দেবেন, খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। এই কথা বলতে বলতে আমার কিন্তু দই এসে হাজির, উড়ে উড়ে আসেনি, আমার হাজব্যান্ডকে দিয়ে পাঠিয়েছিলাম। যাক, সে দইটা নিয়ে এসেছে, সেই দই দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেবো অন্যান্য প্রিপারেশনটা যতক্ষণ হয়। আমার না হলেও 45 মিনিটের মতো ম্যারিনেশনের সময় পেয়েছিলাম। অপরদিকে আমি একটু আলু নিয়ে নিয়েছিলাম, যতটুকু প্রয়োজন আলু। আলুটাকে আমি নুন আর চিনি এই দিয়ে কিন্তু সেদ্ধ করে নিয়েছি, নুন আর চিনি দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে তারপরে একটু ফুড কালার মিশিয়ে, এটা সেদ্ধ করা কিন্তু, ফুড কালার মিশিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে ওটাকে ভেজে নেব। সেটা আর আমি দেখালাম না, একটু সাদা তেলে হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। অপরদিকে ভাতটাও দেখাবো, সেটাও একটু আধ খ্যাপচা। আধ খ্যাপচা কেন? তার কারণ ভাতের জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। আমি এখানে যেহেতু 1 কেজির মতো চাল রান্না করছি, আমাদের কৌটো অনুযায়ী 4 কৌটো চাল হয়, তাই আমি 3 চামচ নুন দিয়েছি। আর এর মধ্যে গরম মশলার মধ্যে মানে মশলায় দিয়ে দিলাম শুধু জিরে আর দিয়েছি তেজপাতা। তো ভাতটা আমি ওপাশে করে নেবো, সেটা আর আমি দেখাচ্ছি না। ভাতটা মোটামুটি পুরোই করে নেবো, বলতে পারেন 95% করে নিলেই যথেষ্ট বা 90%। অপরদিকে আমি বেরেস্তাটাও করে নিয়েছি। প্রথমেই তেলটা দেখে হয়তো নাক সিটকাতে পারেন যে এই তেলটা কীরকম তেল, ও তো অ্যাকচুয়ালি বেরেস্তা করা হয়ে গেছে, সেই জন্য তেলটা একটু নোংরা হয়ে গেছে।
তো যাক, সেই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে। এই দিয়ে বেশ কিছুটা পেঁয়াজ, পেঁয়াজ একটু বেশি করেই দেবেন, বেশি করেই দিয়ে দেবেন। আমি এখানে 1 কেজি 250 চিকেনের জন্য না হলেও প্রায় 700 গ্রামের মতো, মানে 650 থেকে 700 গ্রামের মতো এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি আরও যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য দিয়ে দিলাম নুন। এবার অনেকেই ভাবতে পারেন তোমরা কি নুন খাও? যদি এটা ভেবে থাকেন তাহলে বলবো একদম ঠিকই ভাবছেন, খুব একটা ভুল ভাবেননি। তবে আমাদের চারজন মানুষের, মানে মা মেয়েকে এখনও ধরছি না, তো চারজন মানুষের না চার রকম নুন খাওয়ার ধরন। মা খায় ভীষণ বেশি আর বাবা খায় একেবারেই কম, মাঝখানে আমি আর আমার বর মোটামুটি খাই। যাক, কথায় কথায় কিন্তু নুন দিয়ে দেওয়ার পর আমি ম্যারিনেট করা চিকেনটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রাখবো, একেবারে হাইতে করে দেবো না আর একেবারে কমও করবো না, যেহেতু মাংসের পিসগুলো অনেকটাই রয়েছে এবং মাংসের পরিমাণটাও নেহাত কম না, সে কারণে একটু মিডিয়াম টু হাই হিটে রেখে এরকমভাবে ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নেব। আমি কিন্তু এখানে এক ফোঁটা জলও এখনও পর্যন্ত ইউজ করিনি, তার মধ্যেই দেখুন কতটা পরিমাণ ঝোল বেরোতে শুরু করেছে। যাক, এত এই রকম স্পিডে দেখালে আপনারা হয়তো ওই প্রান্তে ঘুমিয়েই পড়বেন বা স্ক্রল করে অন্যদিকে চলে যাবেন, সেই কারণে আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি বিরিয়ানি মশলা, এটা কিন্তু একেবারে হোমমেড বিরিয়ানি মশলা। তো সেই বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি কিছুটা, কিছুটা মানে 1 চা চামচের মতো, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। বেসিক্যালি গোলমরিচটা ঝালের জন্যই দেয়, তবু আমি বলবো এখানে আমি আধা চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে আর একটু বেশি পরিমাণ দিয়েই দিতে পারেন। মাংসটা অলমোস্ট শেষ, মানে এখন নামিয়ে দিলেই হয়ে যায়। তো নামানোর একটু আগে দিয়ে দিলাম একেবারে গরম করে রাখা দুধ। খুব সাবধান, দুধ যদি গরম না হয় তাহলে কিন্তু একেবারে কেটে ফেটে বিচ্ছিরি একটা দেখতে লাগবে। এখন দেখুন দুধটা দিয়ে দিয়েছি কিন্তু কাটেনি, কাটবেও না। যদি একেবারে গরম দুধ দেন তাহলে কিন্তু কাটবেও না। যাক, এটা আমার হয়ে গেছে, এটাকে স্ট্যান্ডিং টাইমেই দিয়ে দেবো, মানে অলমোস্ট হয়ে গেছে। শেষ করার আগে একবার একটু নাড়াচাড়া করে আপনাদের লুকটা একটু দেখিয়ে নিই কতটা সুন্দর আসছে। যাক, আমার কিন্তু মাংস রান্না শেষ। আমি এটাকে ঢাকা দিয়ে রাখলাম, জাস্ট এটা বন্ধ কিন্তু। অপরদিকে ভাতও ওপাশে নামিয়ে নিয়েছি, বলতে পারেন 90 থেকে 95% পুরো সেদ্ধ করেই ভাতটা নামিয়েছি। এদিকে অন্য একটা হাঁড়িতে, যেটা একটু ছড়ানো টাইপের হাঁড়ি, আপনারাও চেষ্টা করবেন বিরিয়ানি করলে একটু ছড়ানো টাইপের হাঁড়ি নিতে। তো একটু ছড়ানো টাইপের হাঁড়িতে আমি ঘি খুব ভালো করে গোটা গায়ে মাখিয়ে নিলাম।
এরপরে ভাতের লেয়ারটা দিয়ে দেবো। অন্য একটা হাঁড়িতে যেটা করেছিলাম সেই হাঁড়িটা একটু ঢেলে দিয়ে দিলাম, কিছুটা ভাত দিয়ে দিলাম। দেখে বুঝতে পারছেন ভাতের ধোঁয়া উঠছে, মানে বেশ গরম কিন্তু, তো আমার একটু হাত দিয়ে ধরতে অসুবিধেই হচ্ছে। তো লেয়ারটা যাই হোক একটু ছড়িয়ে বিছিয়ে দেবো, যেটাই বলেন না কেন, দিয়ে এরপরে একে একে লেয়ার দিতে হবে। আলুটা দিয়ে দিলাম, এখানে যে কটা মনে হয় সে কটা আলু দিয়ে দেবেন। তো দিয়ে আচ্ছা আমি বলে রাখি, আপনারা যে মাংসটা রান্না করছেন না, চাইলে তার মধ্যেও আলুটা সেদ্ধ করতে পারেন, মানে কিছুটা সেদ্ধ করার পর বা যাই হোক ভেজে নেওয়ার পর। আমি দিলাম না, তারপরে না এই সুন্দর কালারটা আসে না সে কারণে। যাক, কালারের কথা চিন্তা করেই আমি দিইনি। আর এইসব কালারের কথা বলতে বলতে ওপাশে কিন্তু আমার লেয়ার অনেকটা এগিয়ে গেছে। যেমন ধরুন আমি কতগুলো মাংস দিয়ে দিলাম এবং মাংসের ঝোলও কিছুটা দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে দিলাম স্প্রিঙ্কল করে একটুখানি নুন, আর দিয়ে দেবো বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলা এখানে আমি আধা চা চামচের মতো করে দিয়েছি। গোলাপ জল, কেওড়া জল সেগুলো ওই এক ঢাকনা করে, যেই ঢাকনাটা আসে মানে বোতলের যে ঢাকনাটা, সেই ঢাকনা এক ঢাকনা করে দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। এইভাবেই কিন্তু গোটা লেয়ারটা সাজাবো। কিন্তু বিরিয়ানি করতে গিয়ে আমি কোনো দিন নির্ভুলভাবে করতে পারি না, এটা হলো তার জলজ্যান্ত প্রমাণ। আমি লেয়ার সাজিয়ে গেছি, যদিও এখন লাস্ট লেয়ার বাকি, তখন মনে পড়েছে আরে খোয়া ক্ষীর তো দেওয়া হয়নি। তো সে কারণে আপনারা চাইলে মাঝের লেয়ারেও দিয়ে দিতে পারেন। এইরকমভাবেই আমি লেয়ারগুলো সাজাবো। তো খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম, এটা লাস্ট লেয়ার চলছে। তা ওই একইভাবেই মাংস দিয়ে দেবো, মাংসের ঝোল দিয়ে দেবো, আলু থাকলে আলু দিয়ে দেবো, পেঁয়াজ বেরেস্তা এর মধ্যে দিতে হয়, বাদ বাকি তো যা যা দেখালাম সেগুলো দিয়ে দিতেই হয়। আগের বারও পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, কিন্তু আমি বলতে মিস করে গেছি। আলু দিয়ে দিলাম, কেওড়ার জল, গোলাপ জল। আর একটা ছোট্ট কথা বলে দিই, যেটা না বললেই নয়। বিরিয়ানি যখন বাড়িতে করবেন, দোকানের ব্যাপারটা আলাদা, কিন্তু যখন বাড়িতে করবেন তখন কিন্তু যে হাঁড়িটাতে করবেন, হাঁড়ি থেকে মানে একেবারে পুরো মুখ পর্যন্ত যেন লেয়ারটা সাজাবেন না, বেশ কিছুটা নিচে যাতে, বা কিছুটা অন্তত 4 আঙুল কি 6 আঙুল নিচে যাতে ভাতের লেয়ারটা থাকে সেই দিকে খেয়াল রাখবেন। তার কারণ অতটা দিয়ে দিলে তাহলে কিন্তু টেস্ট আসে না। যাক, এই ঘি দিতে গিয়ে আবার কার্পণ্য করলে হবে না, একেবারে মুক্ত হস্তে ঘি দান করতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না খেতে। একটু বেশি পরিমাণে ঘি দিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে যাই হোক আমি কিন্তু মিঠা আতর 3 ড্রপ দিয়ে দিয়েছি, সেটা কোনো কারণে মিস করে গেছি। এবার এই চাটুর উপরে ওটাকে বসিয়ে রাখবো 25 মিনিট, লো ফ্লেমেই বসিয়ে রাখবো, আর স্ট্যান্ডিং টাইমে দিয়ে দেবো আরও 10 মিনিটের মতো। মোটামুটি 40 মিনিট পরে আমি এটা খুলছি। 10 মিনিট জন্য এমনি জাস্ট ফ্লেম বন্ধ করে, আর বাদবাকি টাইমটা একটু ফ্লেমটাকে কম করেই চাটুর উপরে বসিয়ে রাখবো। তো এরপরে বিরিয়ানি কেটে তোলাটাও একটা ব্যাপার কিন্তু। আপনারা যদি হাতা দিয়ে তুলতে চান না, তাহলে দেখবেন চালগুলো যতই বড় থাকুক, আর চাল আমি একটা কথা মিস করে গেছি, যখন আমি ভাতটা করেছিলাম চালটা কিন্তু না হলেও ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম। ঘন্টাখানেক চালটা ভিজিয়ে রাখবেন, তাহলে এরকম বড় বড় চাল হবে। আর এতে যদি ওই হাতা চালান তাহলে কিন্তু এগুলো অর্ধেক হয়ে যাবে। সেই কারণে খুব সাবধানে প্লেট দিয়েই আপনারা এটা তোলার চেষ্টা করবেন। যেহেতু বীভৎস গরম তাই আমার একটু অসুবিধা হচ্ছে। আমি এটা প্লেটে সাজিয়ে নিয়েছি, চলুন এবার লুকটা দেখাই। দেখুন, রবিবারের মেনু একেবারে জমে যাবে। আজকের বিরিয়ানি রান্নাটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন। তার মাংসটা কতটা গলেছে একবার একটু দেখিয়ে দিই। আমি যে কীভাবে অন্যরা কিন্তু খাচ্ছে বা অপরদিকে আমি বসে বসে এখানে ভিডিও করছি, কীভাবে যে লোভ সংবরণ করেছি শুধু আমি জানি আর আমার ঈশ্বর জানেন। যাক, ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।